চালু করলাম। মানে কি কেটে যায়নি, মানে কি হয়েছিল বুঝতে পারিনি, হাতটা লাগলো, কেটে গেল। ঝটপট ঝটপট জয়েন্ট হয়ে যাও, একটু গল্প করি। ঝটপট ঝটপট জয়েন্ট হয়ে যাও। হ্যালো, ঠান্ডা লেগে গেছে প্রচন্ড। হ্যালো, এ বাবু আয় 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 আয়। এই ইয়ে কি বলে, এটা কি দেখাচ্ছে? এটা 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 আমি তোকে রাখতে গেছি।
হ্যাঁ।
কেউ কমেন্ট করছে কি বুঝতে পারছি না। একজন কাটলাম, তখন অনেকগুলো অনেকজন দেখছিল, কিন্তু কাটলাম, বুঝতে পারিনি। লাইভ সেইভাবে করা হয়নি। কেউ কি আমার কথা শুনতে পাচ্ছ? তাহলে প্লিজ কমেন্ট করো। টুকটাক করে একটু আধটু লাইভ করেছি, সেইভাবে করিনি। এবার তোমরা কমেন্ট করছো কি বুঝতে পারছি না, এখানে কোনো কমেন্ট দেখাচ্ছে না আমার কাছে। লাইক করছো না, লাইকটা জিরোই হয়ে আছে। লাইক করো একটা করে প্লিজ। কেউ যদি দেখে থাকো কমেন্ট করো। তোমরা না কমেন্ট করলে আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কি আমি বুঝতে পারছি না।
SIKHA HOME channel
হুম,
আপনার।
SIKHA HOME channel, SIKHA HOME.
প্লিজ। হ্যালো, না কেন কি হলো ওটা? ওরা কি দেখালো বুঝতে পারলাম না, কি হলো? একটু কমেন্ট কর। ডিস্টার্ব হচ্ছে your life life, বুঝতে পারছি না, ডিস্টার্ব হচ্ছে নেট নেটের জন্যে। আর তোমরা কি আমার কথাটা বুঝতে পারছো? প্লিজ কমেন্ট করো। Shubho Lisa official, hi hi, please comment করো, বুঝতে পারছি না। আমার কথা তোমরা শুনতে পাচ্ছ? এই তো হাই হাই, এখানে আয় একবার। কমেন্ট লিখেছে।
You are beautiful.
Thank you দাদা। একটা করে লাইক করে, একটা করে লাইক করে দেবেন প্লিজ।
কি পি দিয়া কার।
পি ডিয়াকার, ধন্যবাদ দাদা। দাদা না দিদি বুঝতে পারছি না, যাই হোক অনেক ধন্যবাদ। প্লিজ এইভাবে সাথে থাকবেন, পাশে থাকবেন, প্লিজ কমেন্ট করুন। কেমন আছেন সবাই? আমি তো ভালো আছি। আমার কথা শুনতে পাচ্ছেন আপনারা? শোনা যাচ্ছে? ভালো। শুভলিসা অফিসিয়াল, ভালো, ভালো আছি।
ইউটিউবে থাকতে গেলে সাপোর্টের দরকার, একে অপরের প্রচুর সাপোর্টের দরকার। আমিও সাপোর্ট করব, তোমরাও সাপোর্ট করো। একে অপরকে সাপোর্ট না করলে আগের দিন চলে গেছে। আগে তো যেটা যেটুকু জানি, আগে মোটামুটি লকডাউনের একটু আগে বা লকডাউনের সময় সময় করে তখন যেমন খুশি করে ভিডিও আপলোড করলেই মোটামুটি একটা জায়গায় যেত। কিন্তু এখন তো প্রচুর মানে ঠিক কোয়ালিটি ঠিক রাখতে হবে। ভিডিও ভিডিওর কোয়ালিটি না ঠিক হলে শর্ট ভিডিওর কোয়ালিটিও চাই, আবার ব্লগ যে যেমন ব্লগ বানাবে সেরকম কোয়ালিটি চাই। ভিডিও আগে দেখতে হবে ভিডিওর কোয়ালিটি ঠিক আছে কি। কেমন আছে সবাই? কেমন আছো বলো? ঠান্ডা লেগে গেছে। Hello hello Mondal, Sudipa Mondal, Sudipa Mondal কেমন আছো? ভালো আছি সুদীপা মন্ডল। সুদীপ্তা, সুদীপ্তা মন্ডল ভালো আছি। সুদীপ্তা,
সুদীপ্ত।
সুদীপ্তা
এ বলছে সুদীপ্ত হবে।
ওখানে সুদীপ্ত হবে, এখানে সুদীপ্তা আছে তো, আচ্ছা আচ্ছা সুদীপ্ত হবে, ঠিক আছে। সুদীপ্ত, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছি। সুদীপ্ত মন্ডল ভালো আছি, ঠিক আছে। সাপোর্ট করবেন প্লিজ, সাপোর্ট করবেন, ভালো থাকবেন। How are you? How are you? My fine.
খুব ঠান্ডা লেগে গেছে, এত গরমেও ঠান্ডা লেগে যাচ্ছে। সুদীপ্ত মণ্ডল, বাড়িটা বাড়িতে বাড়ির সবাই কেমন আছে? আচ্ছা, বাড়ির সবাই খুব ভালো আছে, খুবই ভালো আছে। শুধু ভালো নেই আমাদের, আমার ঘনবাবু, আমার ব্লগে দেখতে পাবেন ঘনবাবু, ঘনবাবু একদম ভালো নেই। তা ইঞ্জেকশান চলছিল, স্যালাইন চলছিল, দিন পনেরো ধরে ইঞ্জেকশান স্যালাইন ওর চলেছে। মোটামুটি পরশু দিন থেকে ওর খা খাওয়ার ওষুধ চলছে, তবে আগের থেকে ভালো। একদম পুরোপুরিভাবে ও সুস্থ নয় আর কি। ওর জন্য মনটা খুব খারাপ, তাই ঠিকঠাক করে ব্লগও দিতে পারছি না, আর মানে কি বলবো, ভিডিও সেইভাবে বানাতে পারছি না। সুদীপ্ত মণ্ডল কেন কি হয়েছে? আসলে ঘনু মানে আমার একটা কুকুর আছে, ওর নাম হচ্ছে ম্যাক্স। আমি ওকে খুব আদর করে রাখি ঘনু। এবার সেই জন্য ম্যাক্সের খুব শরীর খারাপ করেছিল, ওর পেচ্ছাপে ইনফেকশান হয়েছিল আর লিভারে প্রবলেম হয়েছিল। আর ওটা রক্তের চেয়ে ওটা মানে ওর রক্তটা কমে গেছে, ওটা কি বেশ রোগটার নাম বললো, ওটা হয়েছিল। ওটা বলছে প্রিন্ট অফ সাইলেন্ট। আমার ওর যে আমার সরি ওর যে যে ইনফেকশানটা হয়েছিল ওর জন্য আমরা রোগটাকে সারাতে পারলাম, তা নইলে বলছে প্রিন্ট অফ সাইলেন্ট, ওর যেটা হয়েছে লাস্ট স্টেজ, মানে বাঁচানো যেত না আর কি। তবে সবই আমার মানে গুরুর কৃপা। আর ওকে তো বাড়ির পুরো একটা সদস্য হিসেবে দেখি, কি বলবো, ওর জন্য খুব মানে আমি তো ডাক্তারবাবুর সঙ্গেও কথা বলতে বলতে কেঁদে ফেলছি, হাউ মাউ করে কেঁদে ফেলছি। এবার দুজন তিনজন করে আসতেন, একজন মানে ও দেখছে আর কি যে ট্রিটমেন্ট ঠিক করতে পারছে কি, সেই জন্য। তবে যাক, ডাক্তারবাবুরা খুব চেষ্টা করেছে, আর আমার গুরুদেবের কৃপায় ঘনবাবু এখন মানে অনেকটা ভালো, অনেকটা ভালো মানে একশো ভাগের নব্বই ভাগ ভালো। ও বলেই দিয়েছিল যে ইনফেকশান হয়েছে আর তার সত্ত্বেও ওই রোগটা হয়েছে, ওটা যদি ওই অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশানগুলো নিতে পারে তাহলেও কিন্তু ঠিক হয়ে যাবে। তা প্রথম দিন খুব টেনশানে ছিলাম যে নিতে পারবে কি নিতে পারবে না, তার জন্য ঠাকুরকে খুব ডাকছিলাম। যাক হোক, অ্যান্টিবায়োটিকগুলো নিতে পেরেছে, ভালো। এখন মাঝে মাঝে একটু ওই মাঝে মাঝে বলতে দুপুরবেলা খেলে বমি করে ফেলছে, রাতের দিকে খেলে কিছু করছে না। এবার অত্যাধিক গরমটাও তো আছে, এবার সেই কারণে হচ্ছে নাকি। এবার ডাক্তারবাবু কালকে আবার এসেছিলেন, পনেরো দিন তো দুবেলা একভাবে এসেছে, মানে দিন পনেরো দুবেলা একভাবে ডাক্তারবাবু এসেছেন। এবার এখন খাওয়ার ওষুধ খাচ্ছে বলে এখন মাঝে মাঝে এসে দেখা করছে। তো কালকে এসেছিলেন, বমি করেছে শুনে এসেছিলেন, ডাক দেওয়া হয়েছিল, এসেছিলেন। তো ওই দুপুরবেলা খেলে বমি করে ফেলছে, রাত্রে খেলে বমি করেনি আপাতত। এবার অ্যান্টিবায়োটিকগুলোতেই বন্ধ হয়েছে, ওই জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে আপ্রাণ একদম ফুল দমে সুস্থ করার জন্য। হ্যাঁ, প্রদীপ্ত মণ্ডল লিখেছে তোমার বাড়িটা কোথায়? আমার বাড়ি ধনিয়াখালী। আমার বাড়ি হচ্ছে হুগলি ধনিয়াখালীতে। হুগলির ধনিয়াখালী আমার বাড়ি। প্লিজ একটা করে লাইক দিয়ে দিন। আমার পাশে কেউ নাই। প্লিজ যারা লাইভে আছে একটা করে কমেন্ট দিয়ে দাও। একটা কথা বলবো? হ্যাঁ বলুন। লাইক করুন, লাইক। যারা লাইভে আছেন একটা করে লাইক করুন। ফেসবুক করো? হ্যাঁ ফেসবুক করি। আপনার বাড়ি কোথায় সুদীপ্ত মণ্ডলের? প্লিজ যারা লাইভে আছেন একটা করে লাইক কমেন্ট করুন। আমার অনেক বন্ধুরা দেখছে কিন্তু লাইক দেয়নি। কলকাতা, আচ্ছা নেভারটা, আচ্ছা কলকাতা নেভারটা, ঠিক আছে। তোমার সাথে ফেসবুকে তোমার সাথে ফেসবুকে কথা বলা যাবে? আচ্ছা কি কথা বলুন না, এখানে বলুন, নিশ্চয়ই বলা যাবে। এখানে বলুন কি কথা। ফেসবুক পেজ আছে আমার, অধিকারী বন্যেই ফেসবুক পেজ আছে।
ও অধিকারী বন্যে আমার হচ্ছে ফেসবুক পেজ, প্লিজ লাইক করুন। লাইভে যারা আছেন একটা করে লাইক করুন, কমেন্ট করুন। আমার ফেসবুক পেজ হচ্ছে অধিকারী বন্যে। তা ঘনর জন্য সত্যি হুম, আপনারা আমার ব্লগ সবটা দেখেছেন কি আমি জানি না, দেখবেন প্লিজ, সাথে থাকবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। আপনারা আমার সাথে থাকুন, আমিও আপনাদের সাথে থাকবো। একে অপরকে সাপোর্ট না করলে কেউ এগিয়ে যেতে পারবে না, সাপোর্ট ছাড়া হয় না, একা একা কেউ চ্যানেল দাঁড় করাতে পারে না সাপোর্ট ছাড়া। তাই প্লিজ সাপোর্ট করবেন। ঘনবাবু এই ছিল, ঘনবাবু চলে গেল, ওই জন্য ওর দিকে তাকাচ্ছিলাম আর কি। ঘনবাবুর জন্য মনটা খুব খারাপ, আজকে আবার বমি করে দিয়েছে, সেই জন্য আমরা খাচ্ছিলাম। ও ইউটিউবে কি সব কথা বলা যাবে, বলা যায়। আচ্ছা, আমার ফেসবুক পেজ হচ্ছে অধিকারী বন্যে। তো কি বলবো, আইডিটা কি? ঠান্ডা লেগে গেছে, প্রচন্ড ঠান্ডা লেগে গেছে। হ্যালো, ব্লগ দেখবেন, ঘনুবাবুর অনেক ব্লগ ছাড়ছি, মোটামুটি সব কিছু নিয়ে ব্লগ ছাড়া হচ্ছে আর কি। তা ঘনুবাবুরও ডাক্তারবাবু আসতেন, ট্রিটমেন্ট করতেন, সেসব ব্লগ করা আছে, দেখবেন প্লিজ, সাপোর্ট করবেন।
SIKHA HOME Facebook কি নামে আছে? এ আমার ইউটিউব SIKHA HOME, Facebook প্রোফাইলও SIKHA HOME. তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. Hello, আর সব বন্ধুরা কোথায় গেল? ফেসবুকে কথা হবে। আচ্ছা ঠিক আছে। প্লিজ যারা লাইভে আছেন কমেন্ট, লাইক, পারলে শেয়ারও করে দেবেন। যদি মনে হয় যে এই দিদিটাকে সাপোর্ট করা যাবে তাহলে একটু শেয়ার করে দেবেন, শেয়ার কমেন্ট লাইক করে দিন প্লিজ প্লিজ। সবাই এগিয়ে যেতে চাই, আমি চাই না আমি একা উঠি, আপনারাও চাইবেন না একা উঠুন, তাই না? একে অপরকে না সাপোর্ট করলে ওঠা যায় না, কোনোদিনই যাবে না। একে অপরের ভিডিও দেখতে হবে, একে অপরকে সাপোর্ট করতে হবে, না সাপোর্ট করলে কেউ কোনোদিনই উঠতে পারবে না। সেই জন্য আসুন আমরা একে অপরকে সাপোর্ট করি। সুদীপ্ত মণ্ডল ফেসবুকে কথা হবে, হ্যাঁ নিশ্চয়ই হবে। আমার কি আওয়াজ হচ্ছে পিছন দিকে, পিছন দিকে একজনের বাড়ি হচ্ছে আজকে সেটা।
আমি ঘুচ ঘুচ জল খাই, সেই জন্য জলের বোতল আমি সাথে নিয়েই বসেছি। মানে কিছুক্ষণ অন্তর অন্তর জল খেতে হবে, ঘুমিয়ে ঘুমিয়েও। অ্যালার্জি আছে সেই জন্য। আর আজকে খুব করে চান করেছি আর ঠান্ডা লেগে গেছে। হ্যালো, প্লিজ, আমার সমস্ত বন্ধুরা কোথায় গেল? কোথায় গেল আমার বন্ধুরা? হ্যালো, প্লিজ কমেন্ট আর একটা করে লাইক, পারলে শেয়ার। ঘনু, ঘনু আয়, লাইভে দেখাই তোমাদেরকে ঘনু কি করে। আয় এখানে আয় ঘনু, আয় দেখ। ঘনু ডাক শুনতে পাচ্ছ সবাই? ঘনু বাবু ডাকছে, প্লিজ। হ্যাঁ, সুদীপ্ত মণ্ডল কি বলছো? আমার মোবাইল মোবাইলে আমার নাম্বারটা কি নেবে? ও আচ্ছা আচ্ছা, আমার নাম্বারটা কি নেবে? কেন নাম্বার নিয়ে আমি এখন লাইভে রেগুলারই আসবো, এখনই নাম্বারে কি আছে?
পেজে ফলো করে দেবেন, পেজে লাইভে আসবো, ইউটিউবেও লাইভে আসবো। কথা বলি, ও আচ্ছা আচ্ছা, কথা বলি, ঠিক আছে। হ্যালো হ্যালো, লাইভে আমার সাথে অনেক কথা আছে, আপনি আমাকে চেনেন? তোমার সাথে অনেক কথা আছে, তাই? আপনি আমাকে চেনেন? আমি তো আপনাকে চিনি না। অনেক কথা আছে। ভনুবাবু এদিক ওদিক করছে, ওই জন্য ওর দিকে আমি দেখছি। ও না, সেটা নয়, কথা সবার সাথেই বলা যায়, কথা কেন বলা যাবে না? একটা ফ্রেন্ড একটা ফ্রেন্ডের সঙ্গে কথা বলতেই পারে। এবার চা হবে, চা। বড়মশাই চা চাপাচ্ছে, শুনতে পাচ্ছেন।
নাম্বার আমি লাইভে আসবো তো, আমার ফেসবুক পেজ, ফেসবুক প্রোফাইল সবই তো বলে দিলাম। হ্যালো আমার সমস্ত বন্ধুরা, প্লিজ লাইভে ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট জয়েন্ট হয়ে যাও। কারেন্ট চলে গেছে, লোডশেডিং, লোডশেডিং হয়ে গেলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। লাইভটা এখানে শেষ করতে হচ্ছে আমাকে, মানে লোডশেডিং হয়ে গেল আর কি, আর তো ওয়াইফাই হচ্ছিলো সেই কারণে অল্প একটু নেট ছিল, ওটা চালিয়ে দিলাম। যাক ভালো থাকবেন, আবার লাইভে আসবো কালকে, দেখি সন্ধ্যের দিকে যদি হয় আসবো, তা নাহলে পেজেতে আসবো। টাটা, ভালো থাকবেন সবাই।